বর্তমানে বাংলাদেশের বিনোদন জগৎ নাটক, সিনেমা এবং ওয়েব সিরিজের মাধ্যমে এক স্বর্ণালী অধ্যায়ের মধ্য দিয়ে যাচ্ছে। বিশেষ করে অনলাইন প্ল্যাটফর্মগুলোর অগ্রযাত্রার ফলে দর্শকদের রুচি এবং কন্টেন্টের ধরনে এসেছে ব্যাপক পরিবর্তন। চলুন জেনে নেওয়া যাক এই তিন মাধ্যমের বর্তমান ট্রেন্ড সম্পর্কে।
এটাকে অ্যাবনর্মাল বলে না, এটা হচ্ছে স্পেশাল।
আমার স্পেশাল ভালো লাগতেছে না, তুমি আর আমি নর্মাল হয়ে যাই, চলো নর্মাল। হ্যাঁ,
নাটকের জগৎ বরাবরই সাধারণ মানুষের জীবনের প্রতিচ্ছবি। বর্তমানে রোমান্টিক এবং পারিবারিক ধাঁচের গল্পের নাটকগুলোই দর্শকদের পছন্দের শীর্ষে রয়েছে। ইউটিউব এবং অন্যান্য অনলাইন প্ল্যাটফর্মে মুক্তি পাওয়া নাটকগুলো মিলিয়ন মিলিয়ন ভিউ অর্জন করছে। বিশেষ করে এবারের ঈদেও তার ব্যতিক্রম হয়নি। তরুণ প্রজন্মের তারকাদের মধ্যে মুশফিকার ফারহান, তৌসিফ মাহবুব, খায়রুল বাশার, কেয়া পায়েল, তানজিম তিশা এবং সাদিয়া আইমানের নাটকগুলো বেশি সাড়া ফেলছে। শেষ প্রান্তে মন বোঝে না বা বিয়ের ফুলের মতো নাটকগুলো প্রমাণ করেছে সাধারণ প্রেমের গল্পের আবেদন এখনও কমেনি। পাশাপাশি নিলয় আলমগীর এবং হিমি অভিনীত পারিবারিক ও কমেডি ধাঁচের নাটকগুলো ইউটিউবে বেশ জনপ্রিয়। ডিজিটাল প্ল্যাটফর্মের কারণে এখন প্রত্যেকেই নিজের পছন্দ মতো সময়ে নাটক দেখতে পারছে, যা এর জনপ্রিয়তা আরও বাড়িয়ে দিয়েছে।
এই কি হয়েছে তোর? হ্যাঁ, মারা গেলি আবার জেতা হইলি।
আব্বা মারা গেছে ভাইজান।
আব্বা মারা গেছে মানে? এই তুই না বলছিলি তোর আব্বা ছোটবেলায় মারা গেছে বিশ বছর আগে?
কার ছোটবেলা? ওর আব্বার ছোটবেলা না ওর ছোটবেলা?
সিনেমা দীর্ঘদিন পর বাংলাদেশের সিনেমা হলগুলো আবারও দর্শকদের পদচারণায় মুখর হয়ে উঠছে। দুই হাজার বাইশ এবং তেইশ সালের সাফল্যের পর দুই হাজার পঁচিশ সালেও বেশ কিছু বড় বাজেটের এবং ভিন্নধর্মী গল্পের সিনেমা মুক্তির অপেক্ষায় রয়েছে। সুপারস্টার শাকিব খানের অ্যাকশনধর্মী সিনেমা বরবাদ এবং আফরান নিশো অভিনীত ক্রাইম থ্রিলার দাগি নিয়ে দর্শকদের মধ্যে ব্যাপক আগ্রহ তৈরি হয়েছে। অন্যদিকে অনম বিশ্বাস পরিচালিত মুক্তিযুদ্ধ ভিত্তিক সিনেমা ঠিকানা বাংলাদেশ এবং আরফিন শুভ অভিনীত নীলচক্র এর মতো চলচ্চিত্রগুলো প্রমাণ করেছে ইন্ডাস্ট্রিতে এখন গল্পনির্ভর সিনেমার কদর বাড়ছে।
অ্যাকশন, স্পিড সব লাগবে।
সিনেমার এই বৈচিত্র্যময় ধারা দর্শকদের আবারও হলমুখী করতে উৎসাহিত করছে।
তোমাকে জানিয়ে দিলাম।
বাংলাদেশের বিনোদন জগতের সবচেয়ে বড় এক পরিবর্তন এনেছে web series. ওটিটি প্ল্যাটফর্মগুলোর কল্যাণে এখন সাহসী এবং ভিন্নধর্মী গল্পের web series নির্মিত হচ্ছে।
জয়নাল মিয়া বহুত দৌড়াইছো, আন্ডারগ্রাউন্ডে চলে যাবে।
বিশেষ করে থ্রিলার, ক্রাইম এবং মিস্ট্রি ঘরানার ওয়েব সিরিজগুলোই এখন ট্রেন্ডের শীর্ষে। কারাগার, মহানগর বা তকদির এর মতো সিরিজগুলো আন্তর্জাতিক মানের প্রোডাকশনের পরিচয় দিয়েছে। দুই হাজার পঁচিশ সালেও বিভীষণ এবং ফ্যাকড়া এর মতো সিরিজগুলো দর্শকদের আগ্রহের কেন্দ্রে রয়েছে। ওয়েব সিরিজের মাধ্যমে নির্মাতারা এমন সব গল্প বলার সুযোগ পাচ্ছেন যা আগে সম্ভব ছিল না। সব মিলিয়ে বাংলাদেশের দারুণ পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। নাটক তার ঐতিহ্যবাহী আবেদন ধরে রেখেছে, সিনেমা বৈচিত্র্যময় হওয়ার চেষ্টা করছে এবং web series নতুন ধারার গল্প বলে দর্শকদের রুচি তৈরি করছে। এই তিন মাধ্যমের সম্মিলিত অগ্রযাত্রা বাংলাদেশের বিনোদন জগৎকে এক নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছে, তাতে কোনো সন্দেহ নেই। দর্শক বন্ধুরা, আজকে এখানেই বিদায় নিলাম।